আমরা এখন গাড়ি ড্রাইভ করছি মাইথনের রাস্তায়। এই রাস্তাটি হলো বরাকর কল্যাণেশ্বরী road. এই road ধরে আমরা চলে যাচ্ছি কল্যাণেশ্বরী মন্দিরের দিকে। কলকাতা থেকে মাত্র 240 কিলোমিটার দূরে NH 19-এর প্রায় পাশে অবস্থিত এই কল্যাণেশ্বরী মন্দির। আজকের ব্লগে দেখতে পাবেন এই কল্যাণেশ্বরী মন্দিরের রিভিউ। মাইথনে এলে এই রাস্তার দুদিকেই নাইট স্টে করার জন্য বেশ কিছু ভালো ভালো হোটেল কিন্তু দেখতে পাবেন। এছাড়াও আছে সরকারি গেস্ট হাউস, ইউথ হোস্টেল। আমরা আমাদের গাড়িকে রাস্তার ধারে পার্ক করে দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি maa kalyaneswari মন্দিরের দিকে। এই দেখুন কল্যাণেশ্বরী মন্দির রাস্তার বাম দিকে। রাস্তার দুদিকেই কিন্তু বিভিন্ন রকমের পুজোর সামগ্রীর দোকান। এখান থেকে পুজোর সামগ্রী কিনতেও পারেন, আবার মন্দিরের ভেতরেও দোকান আছে, সেখান থেকেও কিনতে পারেন। এই হলো maa kalyaneswari মন্দিরের প্রবেশদ্বার। কল্যাণেশ্বরী মন্দির বর্ধমান জেলার অন্তর্গত আসানসোল মহকুমার কল্যাণেশ্বরীতে অবস্থিত। এই মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত। দামোদর ভ্যালি কর্পোরেশনের অধীনে বিখ্যাত maithon বাঁধের থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি একটি বিখ্যাত উপাসনা স্থল। চলুন তাহলে এবার মন্দিরের ভেতরেই যাওয়া যাক। মন্দির চত্বরে প্রবেশ করলেই রাস্তার দুদিকে এই সমস্ত ঠাকুরের বিভিন্ন সামগ্রীর দোকান দেখলেই আপনার মনটা কিন্তু ভক্তিরসে পরিপূর্ণ হয়ে উঠবে। আর দেখুন এখানে গরম গরম কচুরি এবং জিলাপি খাওয়ারও দোকান আছে। এখান থেকেও আপনি কিন্তু মায়ের পুজোর সামগ্রী কিনতে পারেন। চারিদিকের বিভিন্ন দোকানগুলো দারুণ রঙিনভাবে সাজানো হয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। মন্দিরের ভেতরে কিন্তু বেশ বড় পরিসর, আর এই পরিসরের মধ্যে কিন্তু বেশ অনেক দোকানদার, অনেক মিষ্টির দোকান আছে, অনেক ফুলের দোকান, অনেক মন্দিরের বিভিন্ন সামগ্রীর দোকান কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এই জায়গার চত্বরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই সন্দেশ বা প্যাড়া কত করে আছে এগুলো? এগুলো 20 টাকা পিস, আর এগুলো 10 টাকা পিস, 5 টাকা পিস। আর এই প্যাকেট কত করে? 10 টাকা পিস। আমরা নিয়েছি বাইরে থেকে, আমি দাম জিজ্ঞাসা করলাম। বন্ধুগণ তাহলে বুঝতেই পারলেন রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এখানকার মিষ্টি বা অন্যান্য পুজোর সামগ্রী কিন্তু কিনতেই পারেন। আমরা চলে এলাম একদম মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরেই এখানে কিন্তু জুতো খুলে রাখার ব্যবস্থা আছে, এখানেই আমরা জুতো খুলে রাখছি।
এই মন্দিরের ভিতরেই অসংখ্য পায়রা আছে। এই সমস্ত পায়রাদের কিন্তু নিয়মিত খাবার দেওয়া হয়। সেই খাবারের টানে এরা কিন্তু চলে এসেছে। এই হলো মূল মন্দিরের গর্ভগৃহে যাওয়ার প্রবেশপথ। চলুন তাহলে গর্ভগৃহের দিকে যাই। আমরা কল্যাণেশ্বরী মন্দিরের মূল প্রাঙ্গণে চলে এসেছি। এই মন্দিরে কল্যাণেশ্বরী মহাশক্তির পুজো প্রায় 500 বছরেরও বেশি পুরনো। অতীতে এখানে মানুষ বলির কথাও জানতে পারা যায়। তবে বর্তমান মন্দিরটি খুব বেশি পুরনো নয়। এটি পঞ্চকোট রাজাদের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়। কল্যাণেশ্বরী মা খুবই জাগ্রত দেবী বলে ভক্তদের কাছে পূজিত হন। সন্তানহীন মহিলারা তার কাছে প্রার্থনা করলে তাদের সন্তান ইচ্ছা পূরিত হয় বলেই মানুষের বিশ্বাস। মন্দিরের গর্ভগৃহে যাওয়ার পথে এখানে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। এই হলো মূল মন্দিরের গর্ভগৃহ। মা কল্যাণেশ্বরী দেবী এখানে শক্তিশালী শিলারূপে বর্তমান। এই হলো অতি পবিত্র নিম গাছ। এখানে কিন্তু অনেকেই পুজো দেন আর অনেকেই বিভিন্ন রকমের তাগাও বেঁধে দেন। এই মন্দিরের পেছন দিকেই ছোট্ট একটি নদীর স্রোত আছে, আর সামনেই আছে কিন্তু চালনা ঝর্ণা। এই স্থানটি photography র জন্য খুব ভালো জায়গা, তবে এই স্থানটি আরও পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। এবার বলছি কিভাবে এখানে আসবেন। কলকাতা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে এই কল্যাণেশ্বরী মন্দিরের দূরত্ব প্রায় 229 কিলোমিটার। NH 19 বা কলকাতা দিল্লি হাইওয়ে ধরে আসাটাই কিন্তু সুবিধাজনক। এই পথে এলে প্রায় 4 ঘন্টা মতো সময় লাগবে।
ট্রেনে করেও আপনি মাইথনের কাছাকাছি এই কল্যাণেশ্বরী মন্দিরে আসতে পারেন। সেক্ষেত্রে নিকটতম স্টেশনটি হলো বরাকর রেলওয়ে স্টেশন। এই বরাকর রেলওয়ে স্টেশন থেকে কল্যাণেশ্বরী মন্দিরের দূরত্ব প্রায় 6 কিলোমিটার। বরাকর স্টেশন থেকে টোটো বা অটো করে আধ ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারবেন এই কল্যাণেশ্বরী মন্দিরে। হাওড়া থেকে ট্রেনে করে বরাকর আসার সবথেকে ভালো ট্রেন হলো 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এটি হাওড়া থেকে সকাল 6টা 15 মিনিটে ছাড়ে এবং বরাকর পৌঁছে যায় সকাল 10টায়। এখানে সেকেন্ড সিটিংয়ের ভাড়া হলো 120 টাকা, এসি চেয়ার কারের মূল্য হলো 420 টাকা। হাওড়া থেকে বরাকর এই 230 কিলোমিটার দূরত্ব আসতে এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসটি সময় নিচ্ছে 3 ঘন্টা 45 মিনিট। একইভাবে ফেরার সময় আপনি ধরতে পারেন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস বা কলকাতা এক্সপ্রেস। টাইমিংসগুলো স্ক্রিনে দেওয়া আছে, পজ করে দেখে নিতে পারেন। কল্যাণেশ্বরী মন্দিরের একদম কাছেই বরাকর নদীর উপর এই হলো maithon ড্যাম। এই maithon ড্যামের কাছাকাছি যথেষ্ট পরিমাণে হোটেল, লজ, গেস্ট হাউস রয়েছে। আপনার পছন্দ মতো হোটেল থেকে রুম কিন্তু বুক করতেই পারবেন। এখন দেখে নিন maithon ড্যামের কিছু নৈসর্গিক সৌন্দর্য।